আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। একটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে মুক্তিযোদ্ধার এই যে বিষয়টা, এই টপিকটা নিয়ে মানে সবসময় পক্ষ বিপক্ষ একদল লোক তারা মুক্তিযোদ্ধা শব্দটাকে সামনে এনে তাদের স্বার্থ হাসিলের জন্য সবসময় ব্যস্ত। আর একদল লোক তার এই মুক্তিযোদ্ধার বিরোধিতা নিয়ে সবসময় ব্যস্ত। মুক্তিযোদ্ধার বিরোধিতা বলতে ডিরেক্টলি মুক্তিযোদ্ধার বিরোধিতা না, মানে বিষয়টা হচ্ছে যে ওই টপিকটাকে তারা একেবারেই কোনো মূল্য দিতে চায় না, এরকম আর কি। তো আমি আসলে যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে নিরপেক্ষতা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই জিনিসটা আমাদের বাংলাদেশের বরাবর সবসময় অনুপস্থিত। নিরপেক্ষতা মানে আপনি অবশ্যই যে কোনো একদিক না একদিকে চলে যাবেন, আর যদি একদিক না একদিকে না চলে যান তাহলে আপনাকে জোর করে ওই দিকে নিয়ে যাওয়া হবে, মানে আপনাকে বাধ্য করা হবে যে আপনি এই দিকে যান বা ওই দিকে যান। দেখেন, আমি আমার পার্সোনাল অপিনিয়ন আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে আমি যখন নিরপেক্ষভাবে কথা বলতে গেছি তো তখন দেখা গেছে যে কেউ কেউ আমাকে বলছে যে জামাত শিবির, মানে জামাত শিবিরের পক্ষে হয়তো কোনো কথা গেছে। দেখেন, আমি বললাম যে মদ খাওয়া হারাম, মদ খাওয়া যাবে না, বা আমি বললাম যে সুদ খাওয়া যাবে না, বা আমি বললাম যে চাঁদাবাজি করা যাবে না। তো চাঁদাবাজি করা যাবে না যখন বলবো তখন একদল লোকের গায়ে লেগে যাবে যে চাঁদাবাজি করতে নিষেধ করতেছে, তার মানে আমাকে বলছে, আমি তো চাঁদাবাজি করি, কাজেই আমাকে বলছে। তো আমাকে যদি চাঁদাবাজ বলে তাহলে বিরোধী কে আছে? জামাত শিবির, তার মানে এ হচ্ছে জামাত শিবির। বিষয়টা বুঝছেন? আসলে চাঁদাবাজি করা যাবে না, এটা কি আমার বলা লাগবে? এটা কি কোনো ভালো বিষয়? এটা তো যে কেউ বলতে পারে পয়েন্টটা, তাই না? কোনো খারাপ কোনো একটা বিষয় তো যে কেউ এটাকে বিরোধিতা করতে পারে। তো যাই হোক, আমি বলছি চাঁদাবাজি করা যাবে না, ব্যাস আমি জামাত শিবির হয়ে গেছে। আবার আমি যদি বলি যে মুক্তিযুদ্ধ একটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, বা মুক্তিযুদ্ধের পক্ষে যদি কিছু বলি তাহলে আমি আওয়ামী লীগ। দেখেন, মুক্তিযোদ্ধা কি বা না কি এটা ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত মুক্তিযোদ্ধার ইতিহাসগুলো না পড়বেন। এখন মুক্তিযোদ্ধার ইতিহাস আপনি আচ্ছা, এই টপিকে যাওয়ার আগে অন্য বিষয় আগে বলে নেই, সেটা হচ্ছে যে এই যে মুক্তিযোদ্ধা শব্দটা নিয়ে প্রচুর পরিমাণে কি হয়, পক্ষ বিপক্ষ, সে এর পক্ষ বলে, সে তার পক্ষ বলে, এটা নিয়ে ক্রয় বিক্রয়ের একটা ব্যাপার স্যাপার আছে। কেউ কেউ আছে তাদের সমস্ত অপরাধ এই মুক্তিযোদ্ধা শব্দটা দিয়ে ঢেকে দিতে চায়। ধরেন একজন মুক্তিযোদ্ধা, সে কি করলো, সে খুবই মারাত্মক একটা খারাপ কাজ করলো, সে কথার কথা রাতে ভোটের ব্যবস্থা করে সে রাতারাতি কোনো কারোর ই না নিয়ে সে নিজেই কোনো একটা মন্ত্রিত্ব পদ বা কোনো একটা এমপির পদ বা কোনো একটা পদ সে বাগায় নিল। সে মুক্তিযোদ্ধা, কোনো দেখা যাচ্ছে সে আসলে মুক্তিযোদ্ধা হতে পারে। তো এই যে মুক্তিযুদ্ধ হওয়ার কারণে সে যে অপরাধটা করলো, এই অপরাধটাকে মাফ হয়ে গেছে, এই অপরাধটা কি অপরাধ থাকবে না?
যে কোনো মুক্তিযোদ্ধা হোক আর যেই হোক, এই অপরাধের শাস্তি তো তাকে পেতেই হবে, তাই না? তো কি করবে, যখনই তাদের শাস্তি চাওয়া হবে যে কোনো একজন মুক্তিযোদ্ধা কী করছে, সে দেখা যায় যে বিভিন্ন মানুষের উপর জুলুম করছে। সে যখন নেতা ছিল, সে যখন পাওয়ারফুল লোক ছিল, সে কী করছে, অনেক মানুষের উপর জুলুম করছে। এখন যারা জুলুমের শিকার হয়েছে যারা, তারা কি করবে? তারা অবশ্যই এটার এগেনস্টে কথা বলবে এবং তারা তার বিচার চাইবে, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু যখনই বিচার চাইতে যাবে তখনই বলা হবে যে মুক্তিযোদ্ধার বিরোধিতা করতেছে, সে একাত্তরের বিরোধিতা করছে, সে স্বাধীনতা চায় নাই, হ্যান ত্যান এসব বলা শুরু করবে। আসলে স্বাধীনতা চাওয়ার সাথে কি এটা সম্পর্ক? স্বাধীনতা চাওয়ার সাথে তো এটা সম্পর্ক না। এটা হচ্ছে মানে আপনি স্পেসিফিক যে অন্যায় কাজ করছেন সেটার প্রতিবাদ করা হচ্ছে। বিষয়টা মানে খুব সিম্পল একটা বিষয়, কিন্তু এই সিম্পল বিষয়টা অনেকে বুঝবে না। মানে ঘাটতারামি করে যদি আপনি থাকেন যে বুঝবো না, মানে আপনাকে জোর করে আসলে বোঝানো সম্ভব না। অথবা আপনি একটা দলের প্রতি এত বেশি বায়াস যে আপনি আসলে দুনিয়ার আর কিছুই দেখেন না, শুধু ওই দলের পক্ষে যেটা সেটাই শুধু দেখেন। মানে এর বিপক্ষেও যে কিছু একটা হতে পারে এই সেন্সটা আপনার কাজ করে না। আপনার ব্রেন ওয়াশড হয়ে যে কোনো একটা পক্ষের দিকে পরিপূর্ণ ঝুঁকে গেছে। এখন আপনি মানে সঠিক যেটা, এখন আপনি মানে যেটা এর বিরোধী বা এর বিপরীত যে একটা কিছু হতে পারে, এই সেন্সটা আপনার নষ্ট হয়ে গেছে। তাহলে তো আসলে কিছু করার নেই। আমি যেটা বলবো যে মুক্তিযোদ্ধার পক্ষ বিপক্ষ নিয়ে কথাবার্তা বলা বা মুক্তিযোদ্ধা নিয়ে এই সেই বলা, এর আগে আমাদের মতো প্রজন্ম যারা আছে, যাদের মনে করেন যে একাত্তর অনেক পরে জন্ম বা একাত্তরের সময়ে জন্ম, দেখা যায় একেবারে ছোট ছিল, এই টাইপের যারা, তাদের জন্য আসলে কি করতে হবে? তাদের জন্য সর্বপ্রথম আমি যেটা বলবো, মুক্তিযুদ্ধ বিষয়ক কয়েকটা, কমপক্ষে কয়েকটা বই পড়েন। হ্যাঁ, বই যে পরিপূর্ণ সব নিরপেক্ষ বিষয় যেমন না, কোনো বই পক্ষে যাবে, কোনো বই কিছুটা নিরপেক্ষ হবে, কিন্তু আপনি যখন কয়েকটা বই একসাথে পড়বেন তখন মানে আপনার মুক্তিযুদ্ধ সম্পর্কে একটা মোটামুটি একটা জ্ঞান আপনার অর্জন হবে। তখন আপনি এটার পক্ষ বিপক্ষ এটা নিয়ে কথা বলা না বলে এটা আপনি সঠিকভাবে যাচাই বাছাই করতে পারবেন। দেখবেন যে কেউ কেউ sheikh mujibur rahman এর পক্ষ বিপক্ষ এইসব নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকে। কিন্তু আসলে সে আসলে কেমন ছিল, সে মুক্তিযুদ্ধের আগে কেমন ছিল, মুক্তিযুদ্ধের পরে কেমন ছিল, সে আসলে দেশের জন্য কি করছে বা না করছে, এসব বিষয় আপনি আসলে কার থেকে জানবেন? এটা যদি আপনি আওয়ামী লীগের কারোর কাছ থেকে জানতে চান তাহলে তারা বলবে যে পৃথিবীর সবচেয়ে সেরা মহামানব, তার ধারে কাছে আর কেউ নাই, পৃথিবীর সবচেয়ে সেরা মানব, এরকম কিছু একটা জানবে। আবার এর বিরোধী যদি কাউকে জিজ্ঞাসা করেন সে বলবে যে সব থেকে খারাপ মানুষ, এর থেকে খারাপ মানুষ আর নেই। তো আপনাকে আসলে কি করতে হবে, আপনাকে নিজেই এটা যাচাই বাছাই করতে হবে। আপনাকে ওই মুক্তিযুদ্ধের আগ থেকে নিয়ে এবং মুক্তিযুদ্ধের পরে মুক্তিযুদ্ধের সময়কাল নিয়ে যে লেখালেখি হয়েছে এইগুলো আপনাকে একটু পড়তে হবে। আমি বলছি না যে একটা বই পড়ে আপনি সব বুঝে যাবেন, আপনি কয়েকটা বই যদি পড়েন আপনার মোটামুটি একটা জ্ঞান অর্জন হয়ে যাবে এবং বাস্তবতাটা আপনি তখন ধরতে পারবেন। আপনি তখন মানে বায়াসড হবেন না পুরোপুরি।
তো আমার সর্বপ্রথম সাজেশন হচ্ছে, যারা এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে চান, এই সমস্ত বিষয় নিয়ে মন্তব্য করতে চান, উল্টাপাল্টা মন্তব্য বা সচেতন যাই করতে চান, তারা সর্বপ্রথম এই বিষয়ে জ্ঞান অর্জন করেন। এটা আমি মুক্তিযুদ্ধ বিষয়ে বললাম, এটা সব টপিকের ক্ষেত্রে একই নিয়ম। আপনি ফিকহ নিয়ে অনেক হম্বিতম্বি কথাবার্তা বলছেন, অথচ আপনি ফিকের কোনো বই পড়েন নাই। আপনি হাদিস নিয়ে অনেক কথা বলছেন, অনেক মানে ঘন্টার পর ঘন্টা লেকচার দিচ্ছেন, অথচ হাদিসের কোনো বই পড়েন নাই। তো এগুলো তো আসলে কোনো যৌক্তিক কোনো বিষয় হয় না। তো এই ক্ষেত্রে আমার সর্বপ্রথম সাজেশন হচ্ছে বেসিক যে জ্ঞানটা, প্রত্যেকটা বিষয়ের বেসিক যে জ্ঞানটা, ওই জ্ঞানটা আগে অর্জন করেন, তারপরে আপনি এই বিষয়টা নিয়ে কথা বলেন, মন্তব্য করেন, যা মন চায় তাই করেন। তো মুক্তিযোদ্ধা শব্দটা অনেকের জন্য একটা বিক্রির ধান্দা, অনেকের জন্য এটা হচ্ছে যে তার দোষ ঢাকার একটা মাধ্যম। দেখেন, একজন হিন্দু অমুসলিম, বাংলাদেশের একজন অমুসলিম, সে কি করলো? সে একজন মানুষকে মেরে ফেললো, বা সে কোনো একটা নারী নির্যাতন করলো, বা কোনো একজন মুসলিম নারীকে করলো, আপনার ইভটিজিং বলেন বা ধর্ষণ বা যেটাই বলেন, এরকম কিছু একটা করলো। তো এই ক্ষেত্রে আসলে এই সমস্ত কর্মকাণ্ডের ক্ষেত্রে যখন আপনি তার বিরোধী কিছু বলতে যাচ্ছেন, তার এগেনস্টে কিছু বলতে যাচ্ছেন, তখন কি বলা হচ্ছে? সংখ্যালঘুদের উপর আক্রমণ, সংখ্যালঘুদের নিয়ে উল্টাপাল্টা বলা হচ্ছে, সংখ্যালঘুদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এই জাতীয় কথাবার্তা আসছে। আসলে সংখ্যালঘু তো এখানে মূল পয়েন্ট না, এখানে মূল পয়েন্টটা হচ্ছে সে অপরাধ করছে, সেই অপরাধের এগেনস্টে বলা হচ্ছে। সে সংখ্যালঘু হোক, মুক্তিযোদ্ধা হোক, বড় আলেম হোক, বড় হুজুর হোক, হাফেজ হোক, কি হোক, এটা ডাজন্ট ম্যাটার। ম্যাটারটা কি, সে অন্যায় কাজ করছে, এই জন্য তার বিপরীতে কথা বলা হচ্ছে। তা আমি মনে করি যে এই যে পয়েন্টগুলো আছে, এইগুলো নিয়ে কমপক্ষে বেসিক একটা ধারণা আমাদের প্রজন্মের অনেকেই আছে যারা মানে এই প্রজন্মের যারা মুক্তিযুদ্ধ সম্পর্কে কোনো বই পুস্তক লেখালেখি কিছুই করেন নাই, মানে কিছুই পড়েন নাই। তারা জাস্ট মানুষের থেকে এর কাছ থেকে একটা কথা শোনে, ওর কাছ থেকে একটা কথা শুনে সে নিজের মতো করে একটা মন্তব্য করে দেয়, এবং সে হয়তো বইতে কিছু একটা পড়ছে, স্কুল কলেজের বইতে, ওইগুলোর উপর ভিত্তি করে সে একটা কথা বলে দেয়। আপনারা দেখেন যে সাংবাদিক, ওই যে সাংবাদিক সাহেব একটা কথা বলছেন শেখ মুজিবুরের পক্ষে, সেটা নিয়ে আবার বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। সাংবাদিক বলতে উপস্থাপিকা আর কি, যমুনা টিভির। তো এই যে সে যে পক্ষে গেল, সে আসলে পক্ষে যাওয়া উচিত ছিল না বিপক্ষে যাওয়া উচিত ছিল? সে কি ওই ব্যারিস্টারের কথা সমর্থন দেওয়া উচিত ছিল না বিপক্ষে যে গেছে এটাই সঠিক? এটা আপনি কিভাবে বুঝবেন? বা এটা ওই যে উপস্থাপিকা সে কি আসলেই সঠিক কিনা, সে নিজেকে কিভাবে যাচাই করবে? তার কিন্তু, এবং তার উপস্থাপিকার বিপরীতে কিন্তু সে অনেক কথাবার্তা ওই ব্যারিস্টার সাহেব বলছেন। তো উপস্থাপিকা সে কি আসলেই এই মুক্তিযুদ্ধ, সে তো আমাদের মতো বয়সী, বা সে তো মুক্তিযুদ্ধ অনেক পরে জন্ম, সে তো মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু জানে না, সে হয়তো কারো কাছ থেকে শুনছে, শোনা কথা মিথ্যা হতে পারে।
সে যদি এই মুক্তিযুদ্ধ নিয়ে পড়াশোনা করে থাকে, কয়েকটা বই পুস্তক বা ভালো অথেন্টিক বই পুস্তক পড়ে থাকে, তখন সে মুক্তিযুদ্ধের বাস্তবতাটা সে বুঝতে পারবে। তো আমি তার পক্ষ বিপক্ষ কোনোটাই বলছি না, আমি বলছি যে যারা এই বিষয় নিয়ে কথা বলছেন তাদের উচিত এই সম্পর্কে মোটামুটি একটা জ্ঞান অর্জন করে, এই সম্পর্কে মোটামুটি কিছু বই পুস্তক পড়ে, মোটামুটি অথেন্টিক কিছু আর্টিকেল বা অথেন্টিক কিছু লেখালেখি পড়ে, তারপরে এই বিষয়ে পক্ষ বিপক্ষ বিভিন্ন মতামত প্রকাশ করা বা পক্ষ বিভিন্ন মতামত গ্রহণ করা, মন্তব্য করা, গ্রহণ করা, যেটাই করেন সেটার জন্য বেসিক জ্ঞান অর্জন করা, এটা আমি মনে করি খুবই প্রয়োজন বর্তমান সময়ের জন্য এবং ভবিষ্যৎ সব সময়ের জন্য। আশা করি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় অন্য কোনো টপিকে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।